সেলস বাড়ানোর দুটো মূল মন্ত্র নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। বিশেষ করে যারা নতুন সেলসম্যান, অর্থাৎ যারা সেলসের জবে বা মার্কেটিং এর জবে নতুন, তারা খুব আগ্রহ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অথবা যারা সেলস করতে পারছেন না বা গত বছর ভালো সেলস করেছেন, এখন চিন্তা করছেন আর সেলস হচ্ছে না, কিভাবে কি করব, তারাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। প্রথমত সেলস বাড়ানোর দুটো মূল মন্ত্র আছে। এই দুটো মূল মন্ত্রের বাইরে কিন্তু আর কিছু নেই। আমরা সবাই জানি এই দুটো মূল মন্ত্র। একটা হলো পুরাতন কাস্টমারের কাছে সেলস বাড়ানো, অর্থাৎ আপনার এক্সিস্টিং যে কাস্টমারগুলো আছে তাদের কাছে আরো বেশি বেশি সেলস করা। ধরেন গত বছর একটা কাস্টমারের কাছে আপনার সেলস হয়েছে মাসে পঞ্চাশ হাজার টাকা, তার কাছে ট্রাই করতে হবে কিভাবে মাসে ষাট সত্তর হাজার টাকা সেল করা যায়। দ্বিতীয়ত তৃতীয়ত যে মূল মন্ত্র সেটা হচ্ছে নতুন কাস্টমার ক্রিয়েট করা, অর্থাৎ আপনার বিজনেসের সাথে অ্যালাইনমেন্ট আছে, হয়তো আপনার বিজনেসের প্রোডাক্ট সে সেলস করে না, তাকে মোটিভেটেড করে আপনার বিজনেস রিলেটেড নিয়ে চলে আসুন, অর্থাৎ আপনার প্রোডাক্টগুলো তখন সেলস কিন্তু এমনিতেই হবে। এখন এই যে দুটো পদ্ধতি, পুরাতন কাস্টমারের কাছে বেশি বেশি সেলস করা এবং নতুন কাস্টমার ক্রিয়েট করা, শুধু এটা করলেই হবে না, এর পাশাপাশি যে কাজটা করতে হবে সেটাও আমি ডিটেলসে বলছি। প্রথমত আমি বলছি পুরাতন কাস্টমারের কাছে সেলস বাড়ানো। এই জায়গায় আপনার যে পদক্ষেপটা নিতে হবে সেটা হলো, যেই প্রোডাক্টগুলো আপনার ব্র্যান্ডিং আছে, অর্থাৎ আপনার পুরাতন কাস্টমার আপনার পুরাতন প্রোডাক্ট, এই পুরাতন প্রোডাক্ট পুশিং করে হোক, তাকে বেনিফিট দিয়ে হোক, তাকে একটু বোনাসের সুবিধা বাড়িয়ে দেওয়া হোক বা বা যে কোনো অ্যাপ্রুভাল দিয়ে হোক, তার কাছে আপনাকে পুরাতন প্রোডাক্টগুলো বেশি বেশি সেলস করতে হবে। আর তার পাশাপাশি আরেকটা কাজ করতে হবে, সেটা হলো নতুন যে প্রোডাক্টগুলো আসছে সেই প্রোডাক্টগুলো তার কাছে প্রমোশন করুন, তাকে বেনিফিট দেখান এবং আপনার সেলসটা তৎপর করে বাড়িয়ে নিন। এই দুইটা পদ্ধতি অবলম্বন করলে পুরাতন যে কাস্টমার তার সাথে কিন্তু আপনার বিজনেসটা আরো বেশি হবে। দ্বিতীয়ত আমি বলছি নতুন কাস্টমার ক্রিয়েট করতে হবে। নতুন কাস্টমার ক্রিয়েট করলেন, তার কাছে কি বিক্রয় করবেন, নতুন প্রোডাক্ট নাকি পুরাতন প্রোডাক্ট? মাস্ট বি মনে রাখবেন, নতুন কাস্টমার পুরাতন প্রোডাক্ট, তার কাছে কখনোই নতুন প্রোডাক্ট সেল করতে যাবেন না, কারণ নতুন প্রোডাক্ট সেল করা কিন্তু ঝুঁকিপূর্ণ। কারণ এই প্রোডাক্ট কাজ করবে কিনা সে কিন্তু আগে থেকে জানে না। আপনি আগেই যদি নতুন প্রোডাক্ট তাকে একটা দিয়ে দেন, সেই প্রোডাক্ট যদি কোনোভাবে ফল্ট করে, ওই কাস্টমারের দোকানে কিন্তু আপনার যাওয়া চিরতরে বন্ধ হয়ে যাবে। সুতরাং আপনার পুরাতন প্রোডাক্ট, আপনি জানেন যে প্রোডাক্ট কথা বলে, যে প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে, সেই প্রোডাক্ট দিয়ে নতুন কাস্টমারের সাথে ব্যবসা শুরু করুন। এরপর আপনার কোম্পানির উপর, আপনার প্রোডাক্টের উপর কোম্পানি যখন লয়ালিটি চলে আসবে, নির্ভরযোগ্যতা চলে আসবে, তখন আপনি নতুন পুরাতন সব প্রোডাক্টই সেলস করতে পারবেন।
সেলস বাড়ানোর এই দুটো মূল মন্ত্র নিয়ে আপনি এক্ষুনি লেগে পড়ুন ফিল্ডে। মন খারাপ করে বসে থেকেন না, সেলস হচ্ছে না কি করব, হাই হাই, এইসব করে সেলস বাড়বে না। যে দুটো মূল মন্ত্রের কথা বলেছি কাজে লাগান, নিশ্চিতভাবে আপনার সেলস বাড়বে।